ইদানিং এই কয়েকদিন ধরে দেখছি খরগোশ দিয়ে বার্গার তৈরি করা হচ্ছে এই কাবাবটি মূলত খরগোশের কাবাব এই হচ্ছে সেই খরগোশ আর এখন এটাকে বার্বিকিউ বা কাবাব করা হবে এবং এটা নিয়ে অনেক রিপোর্ট করা হচ্ছে অনেক রকমের প্রতিবেদন বের হচ্ছে এখন খরগোশের গোস্ত আদৌ আমাদের জন্য যা এস কিনা এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকের কাছে এই বিষয় নিয়ে নানা রকমের মন্তব্যের সৃষ্টি হয়েছে আল্লাহ রব্বুল আলমী যেগুলোকে আমাদের জন্য হালাল করেছেন আল হালালুবাই কিন অলহারামুবাইন ওমা উমরুন মুশনা বিহাক আউমুতাশাহ বিহাদ এই হাদিস্টিকের শরীয়তে অন থার্ড বলা হয়েছে তার মানে এক তৃতীয়াংশ সুলুস সুলুসুদ্দিন বলা হয়েছে দিনের এক তৃতীয়াংশ এটাকে উল্লেখ করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না হাদিসের ভিতরে স্পষ্ট সহি বুখারিত হাদিসটা আসছে সহি মুসলিম হাদিসটা আসছে মারার না ফস্তান ফজনা আরনাবান না বান কেরাম একটা খরগোশের পিছু নিল এবং দৌড়ানোর মতো দৌড়ালো খরগোশ কিভাবে দৌড়াতে পারে এটা তো আমরা জানি বড় বড় লাভ দিয়ে চলে তো দৌড়াতে দৌড়াতে খরগোশ যখন অনেকক্ষণ ক্লান্ত করে ফেললো

আবু তল্হার কাছে এই খরগোশটাকে ধরে আমি নিয়ে আসলাম হাহা তিনি এটাকে জবে করলেন অথবর তিনি এটাকে জবে করলেন করার পরে জবে এটা রানের অংশ এবং পিছনের অংশটা নবী করিম সাল্ল আলি ওয়াসাল্লামের এর কাছে পাঠিয়ে দেওয়া হলো নবী করিম সাল্লা আলি সাল্লামকে যখন দেওয়া হলো গ্রহণ করলেন নবীজি যেটা হাদিয়া দেয়া হলো এই বিষয়ে সমস্ত ইমাম একমত ইমাম আবু হানিফা আলহিমা হানাফি মজাহের সমস্ত ওলামায়াম সাফি মজাহ মালিকি মাজহাব হাম্বলি মজাহের সমস্ত লামা ইকরাম একমত নবী করিম সাল্লা এই ব্যাপারে কোন দ্বিমত করে নেই এই আমরা যেভাবে আমাদের দেশে দেখি মুরগি যেভাবে বিক্রি করে ঠিক তদরূপ খরগোশগুলো বিক্রি করা হয় সেই খরগোশের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে একটা হচ্ছে নোক যুক্ত বড় বড় নোক যুক্ত আরেকটা হচ্ছে দুই খর যুক্ত যেটা বড় বড় নোখযুক্ত খরগোশ ওইটা খাওয়া যাবে না কিন্তু যেইটা বড় বড় নোখযুক্ত না মানুষ লালন পালন করে ঘরের মধ্যে আমি নিজেও সেটা খেয়েছি মিশরে অ্যাভেলেবেল সেটা পাওয়া যায় এবং আপনি প্রথম খেলে একটু ইতুস্ততা লাগবে যে খরগোশের গোস্ত খেলাম কিন্তু আল্লাহ তালা এটা হালাল করেছেন এবং আমি নিজে খেয়েছি এর স্বাদ একেবারেই মুরগির যেই স্বাদ এর চাইতে ভালো স্বাদ আপনার কাছে মনে হবে এবং মিশরে এটা খুব স্বাভাবিকভাবেই বাজারে বেচা কেনা হয় আমাদের দেশে আল্লাহ রব্বুল আলমিন অনেক রকম রিজিক দিয়েছেন এজন্য অনেকে এটা আমরা অভ্যস্ত না এই অভ্যস্ত না হওয়ার কারণে সেদিন দেখলাম যে এটা নিয়ে বেশ একেবারে মারামারির পর্যায়ে চলে যাচ্ছে খরগোশের কাবাব খাওয়াবে তো এটা জানাজানি হলে স্বাভাবিক এটা অনেক সময় মারামারির কারণ হয়ে যাবে কারণ অনেকে না জানার কারণে বাঘবিতানরা সৃষ্টি করবে এই সৃষ্টি হওয়া বাঘ বিতান্ডা থেকে বের হওয়ার জন্য আজকে এই বিষয়টি সম্পর্কে আমরা পরিষ্কার করতে চাই এটা ইসলামে হালাল করা হয়েছে এটা খাওয়া আমাদের জন্য হালাল এর মধ্যে কোনো রকমের কোনো অসুবিধা নেই তবে দুইটা প্রকার রয়েছে আমরা সজাগ হয়ে খাওয়ার চেষ্টা করব যদি আমরা কেউ খাই যেটা রসুল্লাহ সাল্লা সাল্লাম পছন্দ করে খেয়েছেন সাহাবাই কারাম পছন্দ করে খেয়েছেন দৌড়ে ঘাম জড়িয়ে তারপরে ধরেছেন অনেকে ক্লান্ত হয়ে গেছেন অন্যজন হাঁপ সারে নাই তারপরে তিনি ধরছেন আরেক সাহাবি আবু তলহা তিনি করেছেন কাছে পাঠিয়েছেন গ্রহণ করেছেন এমন একটা বিষয়কে আমরা তুচ্ছ না করি হালাল বিষয়কে আমরা হারাম মনে না করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালাম রহমতুল্লাহ